চাঁপাইনবাবগঞ্জে মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে নবাবগঞ্জ জেলা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এই মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এই টুর্নামেন্টের আয়োজন করে শেখ রাসেল মেমোরিয়াল সমাজ কল্যাণ সংস্থা। প্রধান অতিথি হিসেবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওদুদ। শেখ রাসেল মেমোরিয়াল সমাজ কল্যাণ সংস্থার সভাপতি ও জেলা পরিষদের সাবেক সদস্য মোহাম্মদ আব্দুল হাকিমের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে নবাবগঞ্জ জেলা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার প্যানেল মেয়র ১ মোহাম্মদ সালেহ উদ্দিন, জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক মনিরুল ইসলাম ও উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক আয়াত নুর ইসলাম, শেখ রাসেল মেমোরিয়াল সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক জহির রায়হান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে ২৪ ফুটবল দল অংশগ্রহণ করছে।
দলের ভালো অনেকটা চালকের আসনে রয়েছে আক্রমণে সুমনা ফুটবল দল 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন এবং দেখা যাক নির্বাচিত হয়েছেন এবং পরে তাকে ঘোষণা দেওয়া হবে এবং পরে একটু পরেই তার নাম ঘোষণা দেওয়া হবে। যাই হোক, এটি আমাদের আকর্ষণের বস্তু হয়ে রইল। যাই হোক, এবং চমৎকার আয়োজন, দারুণ ব্যবস্থাপনা, সুব্যবস্থাপনা এবং জবে একটু আগে বলছিলাম, যতই বলি না কেন মনে হয় কম বলা হয়ে যায় ওই জহির রহমান ভাইয়ের জন্য। তার স্বেচ্ছাসেবক বাহিনী তাকে যে সহযোগিতা করছেন। আচ্ছা, আসছেন, আসছেন।